এটা হচ্ছে নবাব সিরাজদৌল্লার মূর্তি। আর এই হচ্ছে সেই মনুমেন্টটা। কেমন লাগছে ভিডিও তোমরা অবশ্যই জানাবে। এটা পলাশীর মনুমেন্ট, সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজদৌল্লা এবং ইংরেজদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল সেই মনুমেন্টটা এটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। হ্যালো এভরিওয়ান, এখন আছি পলাশী মনুমেন্টে। এখন রাতের বেলায় কেমন লাগছে দেখো পলাশী মনুমেন্টটা। এটাই সেই ঐতিহাসিক ব্যাটেল ফিল্ড অফ পলাশীর মনুমেন্ট। এটা পেছন দিক দিয়ে দেখো কত সুন্দর লাগছে। পলাশী রেল রেলওয়ে থেকে এটা পাঁচ কিলোমিটার দূরে। দেখো কত সুন্দর লাগছে লাইটটা লাইটটা দিয়ে।